সবাই ঈশ্বর, গড, আল্লাহ আমরা মানি, কিন্তু কে ভগবান তাই আমরা অনেকেই জানি না। শ্রীমদ্ ভগবদ গীতার 11 অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগের 54 নম্বর শ্লোকে ভগবান বললেন, জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবিষ্টুম চ পরন্তপ। সুধীজন, ভগবান প্রথমে বললেন আমাকে জানো, আমাকে জানার পরে আমাকে দর্শন করো, আর দর্শনের পরে আমাকে তোমার অপরাক্ষ অনুভূতির দ্বারা তুমি আমার মধ্যে প্রবেশ করো। সুধীজন, এখন প্রশ্ন, ভগবানকে জানাটা কেমন? আমরা অনেকেই ভগবানকে মানি, কিন্তু আমরা অনেকেই ভগবান কে তা আমরা অনেকেই জানি না। এখানে ভাগবান বললেন, এখানে ভাগবত বললেন, জানা আর মানা বহুত অন্তর পৃথক। এখন প্রশ্ন, ভগবানকে মানাটা কেমন? সুধীজন, সমাজে বহুজনকে যদি জিজ্ঞেস করেন, সেই সচ্চিদানন্দ পরতত্ত্ব অখণ্ড অদ্বয়ের স্বরূপ কি, ভগবান ধামের তত্ত্ব কি? ভক্তগণ, যারা বলেন আমরা ভগবানকে মানি, তারা এর উত্তর দিতে পারেন না। অর্থাৎ স্বরূপত তত্ত্বত অখণ্ড পরতত্ত্ব ভগবানের স্বরূপ আমরা অনেকেই জানি না। এখানে ভাগবত বললেন, আমরা ঈশ্বর তত্ত্বকে স্বীকার করে মানি, কিন্তু ঈশ্বরের অখণ্ড পরতত্ত্বকে আমরা সকলে জানি না। ভক্তগণ, প্রথমেই বলেছি জানা আর মানা বহুত অন্তর পৃথক। আবার সুধীজন, এর বিপরীতে যারা বলেন আমরা ঈশ্বরকে জানি, তাকে যদি প্রশ্ন করি আপনি ঈশ্বরকে কি রূপে জানেন, তখন তিনি উত্তর দিবেন, ঈশ্বর হচ্ছেন পরব্রহ্ম এবং ঈশ্বর এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল অণু পরমাণুতে ব্যপ্ত এবং স্থিতি এবং বর্তমান। এবং ঈশ্বর হচ্ছেন অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা এবং প্রতিপালক। ভক্তগণ, এইভাবে যিনি জানেন তাকে যদি আবার প্রশ্ন করেন তাহলে ঈশ্বরের স্বরূপ কি? এই প্রশ্নে নির্বিশেষবাদীগণ বলবেন, ঈশ্বরের প্রকৃত পরমাত্মার স্বরূপ হল ঈশ্বর হচ্ছেন নিরাকার এবং ঈশ্বর হচ্ছেন সর্বব্যাপী এবং ঈশ্বর হচ্ছেন চৈতন্যময়। সুধীজন, এখন প্রশ্ন, যে বস্তু চেতন সে তো সব দেখেন, যে বস্তু চেতন তিনি তো সমস্ত কিছু পরিচালনা করেন এবং তিনি তো সবকিছুর নিয়ন্ত্রণ। এই জন্যই গীতা শাস্ত্র বললেন, স্থানং নিধানং বীজম অব্যয়ম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, ওগো একমাত্র আমি হচ্ছি প্রভু, ওগো তোমরা শোনো, একমাত্র আমি হচ্ছি গতি, একমাত্র আমি হচ্ছি সাক্ষী, একমাত্র আমি হচ্ছি জীবের একমাত্র নিবাস। এবং আরো শোনো, আমি হচ্ছি সমস্ত সৃষ্টির একমাত্র অব্যয় বীজ। জয় নিতাই গৌর হরিবল। তাহলে সুধীজন, তাহলে সুধীজন, যিনি সৃষ্টি করেন, যিনি সকল কিছু প্রতিপালন করেন এবং যিনি দ্রষ্টা এবং যিনি সমস্ত কর্মের সাক্ষী স্বরূপ, অর্থাৎ সুধীজন, যিনি ঈশ্বরকে এভাবে জানেন এবং তিনি যদি শাস্ত্রীয় শুভমঙ্গল সৎকর্ম এই চরাচরে করেন, তাহলে তার তো অবশ্যই শুভ ফল হবে। আর যদি কেউ এ চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে গর্হিত স্খলিত অমানবিক কর্ম করেন, তাহলে তারও প্রারব্ধ কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। সুধীজন, এর পরের কথাটি মন দিয়ে শুনুন।
যদি আপনি জানেন, যদি আমি জানি ঈশ্বর সাক্ষী স্বরূপ, যদি আপনারা জানেন অনাদির আদি গোবিন্দ সমস্ত কর্মের নিয়ন্ত্রা, যদি আমরা জানি, সত্যি সত্যি এভাবে জানি, তাহলে আমরা বা আমাদের দ্বারা অশাস্ত্রীয় গর্হিত কাজ এ সমাজে হতো না। তার মানে আমরা যারা বলছে আমরা ঈশ্বরকে জানি, তারা প্রকৃত তত্ত্ব তো ঈশ্বরকে জানেন নি। সুধীজন, ভগবানকে জানা মানে চেতন সত্তারূপ তত্ত্বকে জানা। আর যদি কেউ চেতনকে জানে, আর যদি কেউ সেই চেতন তত্ত্বকে জানে, তাহলে সর্বভূতের সাক্ষী স্বরূপ এই পৃথিবীতে তিনি কোনো গর্হিত কর্ম আর করবেন না। জয় নিতাই গৌর হরিবল। এই কারণেই ভাগবত বললেন, আমরা শুধু শাস্ত্রের বাণীতে ঈশ্বরকে জানি, কিন্তু তত্ত্ব তো ঈশ্বরকে আমরা জানি না। আর যিনি তত্ত্বকে জানেন, যিনি তত্ত্ব তো জানেন, তিনি আর কোনো গর্হিত কর্ম করতে পারেন না। কিন্তু সুধীজন, বর্তমান কাল কবলিত কোলাহল মুখর সময়ে আমরা শাস্ত্রের পৃষ্ঠা মুখস্থ করে বলি আমরা ঈশ্বরকে জানি, মানি, কিন্তু তত্ত্ব তো আমরা কেউ জানার চেষ্টা করি না। এখন প্রশ্ন আসবে, তাহলে ভগবানকে জানাটা কেমন? সুধীজন, এই যে বিদ্যুতের তার, এই তারের যদি কোথাও লিকেজ থাকে, আর যদি অজান্তে এখানের কেউ ওই তারে গিয়ে হাত দেয়, তাহলে তো সে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিচে পড়ে গিয়ে ছটফট করবে। ছটফট ছটফট করবে। তখন ওই অবস্থা দেখে তখন আপনি আমি ওই ছেলেটি যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পড়ে গিয়ে ছটফট করিতেছে, ওই অবস্থা দেখে ওই বিদ্যুতের লিকেজে বিদ্যুতে স্পৃষ্ট হব জেনে আমরা কি কেউ ওই লিকেজে আর হাত দেব? সুধীজন, এখন প্রশ্ন, কেন বিদ্যুতের লিকেজে হাত দেব না?
কারণ আপনি আমি তো দেখেছি, জানি ওখানে লিকেজ আছে, ওই লিকেজটায় হাত দেওয়াই হচ্ছে বিপজ্জনক এবং লিকেজে হাত দিলে আপনাকে আঘাত পেতে হবে। এক কথায় সেই বিদ্যুৎ স্পৃষ্টের প্রতিক্রিয়াটি আপনি জেনেছেন বা জানেন বিধায় ওখানে আপনি আর হাত দেবেন না। অর্থাৎ যিনি ঈশ্বরকে জানেন, তিনি আর কোন রকম শাস্ত্র বহির্ভূত কোনো কর্ম করতে যাবেন না। এর মানেই হচ্ছে ঈশ্বরকে জানা। বলো না গো রাধে রাধে। এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, যদি কোনো ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তি, যদি কোনো ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তিকে উপাদেয় খাদ্যের সঙ্গে অল্প একটু বিষ মিশ্রিত করে উপাদেয় খাদ্য ওই বুভুক্ষ ব্যক্তির কাছে আপনি দেন, তাহলে এত ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তি হলেও জেনে শুনে অত অমৃতময় খাদ্য সে গ্রহণ করবে না। কারণ তিনি জানেন ওই বিষে তার বিষক্রিয়া হবে এবং বিষক্রিয়া হবে জানে বিধায়।
এই সাধু সাধু সাধু, আধা ঘন্টা পরে করো, আরেকটু পরে করো।
এই বিষক্রিয়া হবে বিধায় জানেন বিধায় কোন ক্ষুধার্ত ব্যক্তিও ওই বিষ মিশ্রিত সুস্বাদু খাদ্য গ্রহণ করবেন না। এজন্যই শাস্ত্র বললেন, এজন্যই আমাদের দুর্দশা। কবিগুরু এক লাইনে লিখে দিলেন, আমি জেনে শুনে বিষ করেছি পান। সুধীজন, ভাগবতের সার কথা হলো, গোবিন্দ চরণে ভগবত চরণে যিনি আশ্রয় নিয়েছেন তাকে জীবন যুদ্ধে জয়ী করে ভগবান সংসার চক্র হতে দিব্যকান্তিময় দেহ তৈরি করে ভগবান তাকে চিরমুক্তি দান করেন।